ওনাকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি।
ফাইনালের চূড়ান্ত ম্যাচ কিছুক্ষণ আগে এখানে সম্পন্ন হয়েছে। আমি খুব সংক্ষিপ্তভাবে এই খেলা সম্বন্ধে একটু বলবো। এই ম্যাচ শুরু হয়েছিল 4 আগস্ট 2024 ইংরেজিতে। আমাদের এই উপত্যকার গর্ব, প্রাক্তন ফুটবলার, ফিফা রেফারি শ্রদ্ধেয় মৃণালকান্তি রায় মহাশয়ের হাত দিয়ে আমরা এই প্রতিযোগিতার উদ্বোধন করেছিলাম। আজকে নিয়ে টোটাল 31টা ম্যাচ এই মাঠে, বিএনএমপি স্কুল মাঠে অনুষ্ঠিত হয়েছে। এই ম্যাচ পরিচালনা করতে গিয়ে সর্বপ্রথমে এই বৃহৎ বরাক উপত্যকার সর্বস্তরের জনগণ, আমার ধলাই বিধানসভা সমষ্টির সর্বস্তরের জনগণ, ক্রীড়াপ্রেমী দর্শক যারা মাঠে এসে আমাদেরকে সহযোগিতা করেছেন, তাদেরকে আমার নমস্কার, আমার কৃতজ্ঞতা। এখানে বরাক উপত্যকার সমগ্র সাংবাদিক, ইউটিউবার, ব্লগার্স যারা আছেন, ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়ার যারা আছেন, আকাশবাণী দূরদর্শনের যারা আছেন, গুয়াহাটি নিউজ চ্যানেলের যারা আছেন, প্রত্যেককে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং আমার ক্লাবের পক্ষ থেকে নমস্কার জ্ঞাপন করছি। এই খেলাকে প্রচারে প্রতিটা দিন আপনারা যেভাবে প্রচার চালিয়েছেন এই মাতৃভূমি ফুটবলের টুর্নামেন্টে, তার জন্য আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। মাতৃভূমি ক্লাবের সর্বস্তরের মেম্বার্স, আমার গ্রাউন্ড স্টাফ যারা ছিল, তারা ছাড়া এই খেলা কোনো অবস্থাতে সম্পন্ন করা আমার পক্ষে সম্ভব ছিল না, আমার স্পোর্টস সেক্রেটারি পিঙ্কু বর্মনের পক্ষেও সম্ভব ছিল না। সবাই মিলে দিন রাত এখানে পরিশ্রম করে, মাঠ তৈরি করে, মাঠের পরিবেশ তৈরি করে, মাঠের দর্শক যারা এসেছে তাদের বসার ব্যবস্থা, দাঁড়ানোর ব্যবস্থা থেকে তৈরি করে, অতিথি যারা প্রতিদিন এসেছে তাদেরকে কিভাবে সম্মান দিয়ে এখানে বসিয়ে তাদেরকে এখান থেকে বিদায় দেওয়া হয়েছে। তাই এই ক্লাবের যারা কর্মকর্তারা আছেন, প্রত্যেকের প্রতি আমি কৃতজ্ঞ, আমি অভিনন্দন জানাই। শিলচর জেলা ক্রীড়া সংস্থার পক্ষে রেফারি সেক্রেটারি বা আমার জেনারেল সেক্রেটারি, ওনারা এখানে রেফারি দিয়ে আমাদেরকে যেভাবে সাহায্য এবং সহযোগিতা করেছেন, আমি শিলচর জেলা ক্রীড়া সংস্থার প্রতিও কৃতজ্ঞ, তাদেরকে আমি অভিনন্দন জানাই। ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে প্রতিদিন ডক্টরস, নার্সরা এসে আমাদেরকে যেভাবে সহযোগিতা করেছেন, ধলাই হাসপাতালের যিনি প্রধান ডাক্তার দিলীপ পাল সহ হাসপাতালের সমস্ত স্তরের কর্মীবৃন্দদেরকে আমরা অভিনন্দন জানাই, আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ। ধলাই থানা ধলাই পুলিশের যিনি এখানে আধিকারিক মনোজ বড়ুয়া মহাশয়, উনি আজকে এখানে অনুপস্থিত রয়েছেন। উনি প্রতিদিন এখানে পুলিশ বা উনি নিজে এই মাঠে উপস্থিত থেকে আমাদেরকে যেভাবে সাহায্য এবং সহযোগিতা করেছেন, আমি তাদের কাছে কৃতজ্ঞ। আমি কৃতজ্ঞ আমাদের এখানে মোট 24 জন স্পন্সর, 24 জন স্পন্সর আমাদেরকে আর্থিকভাবে সহায়তা করেছে। মাতৃভূমির ফান্ড আর এন্টার ফিস দিয়ে খেলা চালানো সম্ভব নয়, এটা এখানে যারা খেলার সঙ্গে জড়িত আছেন আপনারা জানেন। অনেক এগিয়ে এসে আমাদেরকে আর্থিকভাবে সাহায্য করেছে, তাদের প্রতি আমি কৃতজ্ঞ। ওরা শুধু এই বছর সাহায্য করেনি, ওরা আমাদেরকে বিগত বছরেও এইভাবে স্পন্সররা আমাদেরকে সাহায্য করে আসছে, যার জন্য আজকে আমরা খেলা সম্পন্ন করতে পেরেছি। সবশেষে আমি আর বক্তব্য আমি দীর্ঘায়িত করব না। 32টি দল যে অংশগ্রহণ এখানে করেছে, 32 দলের team manager, team coach, team captain, টিমের যারা খেলোয়াড় আছে, যে এখানে আশ্চর্যজনকভাবে আজকে এখানে আমাদের মাননীয় সাংসদ শ্রদ্ধেয় পরিমল শুক্লবৈদ্য মহাশয় উপস্থিত হয়েছেন, আমাদের কাছাড় জেলা বিজেপির সম্মানিত সভাপতি বিমলেন্দু রায় মহাশয় উপস্থিত হয়েছেন, এখানে আছেন আমাদের শিলচর ডেভেলপমেন্ট অথরিটির প্রাক্তন চেয়ারম্যান সুজন দত্ত মহাশয়, আছেন এসসি বোর্ডের চেয়ারম্যান নিহারঞ্জন দাস মহাশয়, আমাদের বেঙ্গলি স্পিকিংয়ের রাজ্য স্তরের চেয়ারম্যান রূপম সাহা মহাশয়, শশাঙ্ক পাল, কৃপেশ দা আমাদের প্রিন্সিপাল, আমাদের এই মাঠটি দিয়ে আমাদেরকে সাহায্য করেছেন, মৃদুল মজুমদার মহাশয় আমাদের সঙ্গে সবসময় একটা সম্পর্ক রেখে উনি আমাদের সংস্থাকে সবসময় একটা পরামর্শ দেন। রসরাজ দাস মহাশয় আছেন আমাদের প্রাক্তন বিডিও, ভূষণ পাল আছেন আমাদের আরেকজন, কৃষ্ণেন্দু নাথ মহাশয় এখানে উপস্থিত হয়েছেন, অজয় লস্কর, প্রীতিশ দাস, প্রসেনজিৎ, মুন্না কৈরি, কৃষ্ণ সহ যারা আপনারা এখানে আছেন সবের সহযোগিতা আমি পেয়েছি, পেয়ে আজকে এখানে এটা সম্পন্ন করেছি। 31 দিনের খেলার মধ্যে, 31 দিনের খেলার মধ্যে আজকে নিয়ে 32টা দলের 31টা খেলার মধ্যে একটা চুল পরিমাণ এই মাঠে নড়াচড়া কিচ্ছু হয়নি, না দর্শকের মধ্যে হয়েছে, না প্লেয়ারের মধ্যে হয়েছে। ফুটবল মানে একটা গন্ডগোলের সৃষ্টি হয়। আজকের তারিখে 50,000 দর্শক এই মাঠে খেলা দেখেছে। দুইটা সেমিফাইনাল 30,000, 40। আমার বক্তব্য নয়, আমি কাউন্ট করিনি, সাংবাদিকরা আমাকে বলেছে, ওরা সমস্ত মাঠ ঘুরে আমাকে রিপোর্ট দিয়েছে, সেমিফাইনালে 30,000, সেকেন্ড সেমিফাইনালে 40,000, আজকের তারিখে 50,000 দর্শক। আমি কৃতজ্ঞ ডাক্তার রাজদীপ রায়, আমাদের প্রাক্তন সাংসদ, উনি আমাদেরকে একটা গ্যালারি ইতিমধ্যে তৈরি হয়েছে, 90% কাজ আমরা খেলার আগে এটার দায়িত্বে যারা ছিল খুব তোড়জোড় করে সম্পন্ন করেছে।
আরেকটা গ্যালারি পরিমল শুক্লবৈদ্য মহাশয়, উনি মন্ত্রী থাকাকালীন অবস্থায় আনটাইড ফান্ড থেকে 25 লক্ষ টাকা উনি দিয়েছেন, সেটা শিলান্যাস হয়েছে, এখানে কাজ শুরু হবে। গুয়াহাটির থেকে আমাদের মন্ত্রী থাকাকালীন অবস্থায় পরিমল শুক্লবৈদ্য মহাশয় আরও 1 কোটি 54 লাখ টাকা এখানে এনেছেন। এই মাঠের বাউন্ডারি, আরও দুইটা গ্যালারি এখানে তৈরি করা হবে। এই কাজ ইতিমধ্যে শুরু হবে। আমার স্পোর্টস সেক্রেটারি পিঙ্কু বর্মনের সাথে এই ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ার ইতিমধ্যে কথা বলেছে, ওরা এখানে কোন জায়গায় থাকবে, কোন জায়গায় ওদের ম্যাটেরিয়ালসগুলো লাগবে। এরা কাজ শুরু করতে চেয়েছিল, কিন্তু আমাদের টুর্নামেন্ট চলায় ওরা কাজ, এই খেলার উদ্বোধন করব। এবং এই গ্যালারি, বাকি যেগুলা গ্যালারি আছে, ওইগুলা সম্পন্ন করার জন্য আমাদের মাননীয় সাংসদ, উনি একদিন এখানে খেলা দেখতে এসেছিলেন, অতিথি হিসেবে নয়, কোয়ার্টার ফাইনাল খেলা দেখে গিয়েছেন, বলে গিয়েছেন যে আমি সেটা তৈরি করব। তো আমি এখানে আমাদের যে সদাগ্রাম মডেল ভিলেজের জন্য কিছু 6 কোটি টাকার মতো এখানে বরাদ্দ করা হয়েছে আসাম সরকারের পক্ষ থেকে। আমরা ধন্যবাদ জানাই আসামের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়, আমাদের সাংসদ শ্রদ্ধেয় পরিমল শুক্লবৈদ্য মহাশয়কে। সেখানে 25 লক্ষ টাকা আমরা এই মাঠের যেটা রাস্তা প্রবেশের, সেই রাস্তায় আমরা 25 লক্ষ টাকা এখানে আমরা এই স্কিমে আমরা অন্তর্ভুক্ত করেছি। সেটা অ্যাপ্রুভও হয়েছে। উনি আমাদের মাননীয় সাংসদ সিদ্ধার্থ ভট্টাচার্য ইঞ্জিনিয়ার সেই দিন এসে আমাকে বলে গিয়েছেন। প্লেয়ারদের ড্রেসিং রুম, ইউরিনালের ব্যবস্থা আমরা করেছি আরও 25 লক্ষ টাকা। প্লেয়ারদের, দুই টিমের প্লেয়ারদের ড্রেসিং রুম, এখানে বাথরুমের ব্যবস্থা থাকবে, ইউরিনালের ব্যবস্থা থাকবে। আর একটা গ্যালারিতে মহিলা, যেহেতু মহিলা হয়, ওইটার সঙ্গে অ্যাটাচড করে আমরা মহিলাদের জন্য ইউরিনাল রুম আরও দুইটা আমরা তৈরি করে দেব। এই ধরনের অর্থ এই মাঠে এসেছে। তো আমি আর বক্তব্য দীর্ঘায়িত করছি না, এখানে অতিথিরা আছেন, ওনারা বক্তব্য রাখবেন। আমি পরবর্তীতে এখানে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের কাছাড় জেলা বিজেপির সম্মানিত।